হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব, দেখেন এখানে কচু কেটে নেওয়া রয়েছে, কচু দিয়ে ভাপ উঠছে। তা আমি কচুটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে আর এখানে আমি পাতারি মাছ কেটে নিয়েছি। এটা পাতারি মাছ, এর হচ্ছে কিনা একটু বেশি নাড়াচাড়া করলে ক খ মতন উঠে ছাড়িয়ে যায়। এই মাছটা অনেক নরম আর অনেক সুন্দর খেতে। তাই পাতারি মাছ দিয়ে কচু রান্না করবো। আর কচুটা আমি সিদ্ধ করে নিয়েছি, একটু জল গরম হওয়ার পরে কচুটা দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়েছি, দিয়ে কচুটা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করেছি। কিন্তু কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে ভাজা করে নেব। আর আপনারা কি কচু দিয়ে পাতারি মাছ রান্না করে খেয়েছেন কিনা জানি না। আর কচু যখন রান্না করবেন তখন কিন্তু যদি সিদ্ধ করে নেন, নিয়ে ফেলে দেন, তাহলে কিন্তু অনেক ভালো হয় খেতে, গালও তো ধরে না আর সুন্দরভাবে একটা সিদ্ধ হয়ে যায়। তো আমি আজ কচুটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তা আমাদের তাই করেছি। আর মাছ একবারে ধরে নিয়ে ওই জন্য আলু আমি আর একবার দেবো, এবারে দিয়ে দিয়েছি কটা, আর দুটো আছে পরের বার দেবো। তো ভাজা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। যারা যারা কচু খেতে ভালোবাসেন অবশ্যই করে কচু ঠিক এইভাবে রান্না করবেন। আর আজকে আমি রান্না করব পাঁচ ফোড়ন দিয়ে রান্না করবো। পাঁচ ফোড়ন কিন্তু কোনো তরকারিতে দিলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, অনেক ভালো লাগে খেতে। তার একটা গন্ধ গ্রান বলো যেটা, তাতে অনেক সুন্দর হয় রান্নাটা। তো আজকে আমি পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দেবো, আর পেঁয়াজ রসুন আদাতে একসাথে পেস্ট করে রেখে দিয়েছি আমি। এই যে দেখুন দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমি ক্যামেরাটা একটুখানি অফ করেছিলাম, তারপরে আমি চালু করতেই ভুলে গেছি, ভেবেছি মনে চালু করা আছে, তাই এইটুকুই দেখাতে পারেন। তার দিকে আমি অনেক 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 দুঃখিত বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না, রাগ করবেন না। তো যাই হোক, আমি এবারে এইটাকে অনেক সুন্দর করে ভাজা করে নেব। পেঁয়াজ আদা রসুনটাকে মানে জল শুকিয়ে যাওয়ার ফলে লাল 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 লালভাবে ভাজি হয়ে গেলে তাহলে তরকারিটা অনেকখানি স্বাদ ভালো লাগবে। এই দেখুন, আর একটু পেস্ট করে নিলেই তো একটু ব্লেন্ডারে দিলে মিক্সার ব্লেন্ডারে একটু জল জল মতন হয়ে যায়, তো সেটা একটু শুকাতে গেলে সময় লাগে। আর এই যে কচু, এবারে আমি সিদ্ধ কচুগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে কষিয়ে নেবো। কচুগুলো দারুণ সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নেব। নিয়ে এবার এতে আসা মশলাগুলো দিয়ে দেবো।
এবারে দেবো আমি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। আর কচুতে কিন্তু একটু বেশি ঝাল ঝাল হলে একটু ভালো লাগে, গাল তো লাগে না, তারপরেও যখন ঝাল ঝাল কচু তরকারিটা একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। কিন্তু আপনারা কেমন ভালোবাসেন জানি না, আপনারা যদি ঝাল কম খান অবশ্যই ঝাল কম দিয়ে দেবেন, নাহলে একটু ঝাল বেশি দিয়ে দেবেন। এখানে দেবো হচ্ছে হলুদ, লবণ, আর এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর কিছুটা লঙ্কা রয়েছে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তিনটে চারটে লঙ্কা, আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা হলে সেই গরম জলটা কিন্তু আমি কচুতে দেবো। গরম জলটা আমার হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছি। গরম জলটা কিন্তু কচুতে দিয়ে দেবো, তাহলে কিন্তু একটু তো গা লাগবে না। আর একটা গরম জল যে কোনো তরকারিতে দিলে কিন্তু তরকারিটার স্বাদ আলাদা আসে, আর পানসা পানসা হয় না। গরম জলটা দেওয়ার পরে তরকারিতে তরকারি একটু ভালো লাগে খেতে, পানসা ভাবটা তরকারিতে থাকে না। সেই কারণে একটু গরম জলটা দিলে বেশি ভালো হয়। আর কচু বা কচুর মুখি বলুন, ওল বলুন, যেটাই রান্না করুন না কেন একটু গরম। আর দিচ্ছি আমি একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন একটু চিনিটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবার কষিয়ে নেওয়ার পরে এবারে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি যে গরম জলটা করে রেখেছি সেই গরম জলটা আমি তরকারিতে দিয়ে দেবো। তাই সকাল সকাল নিয়ে হাজির হয়ে গেছি পাতারি মাছ দিয়ে কচু। তো অনেক সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আর অনেক ভালো লাগে খেতে। তা আপনার এই দেখুন আমি গরম জলটা দেবো, আগলা করেছি তো কত ভাব উঠলো। এবার আমি গরম জলটা ঢেলে দেবো। আর কচুতে কিন্তু একটু ঝোল টেনে নেয়, আর তারপরে এটা আবার একটু ফুটবে, মাছগুলো দেওয়া হবে, সেই কারণে একটু জল দিয়ে দিলাম। আর এই দেখুন এবার সুন্দরভাবে ফুটে যাওয়ার পরে তারপরে আমি মাছগুলোকে দেবো। আর দেখেছেন কীরকম ভাব উঠছে। আর যে কোনো জিনিসে মানে যদি বিশেষ করে আমরা যে রান্নাটাই করি না কেন তাতে যদি আমরা একটু গরম জল দিয়ে দিই তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে, আর অনেক সহজে ফুটে ওঠে তরকারিটা, আর অনেক ভালো লাগে খেতে। তো তো এবার এবারে দেখুন আমার এটা হয়ে গেছে। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এর মাছগুলো সব দেবো হয়ে গেছে। এবারে আবার একটু সুন্দর করে ফুটে যাবে, এই ঝোলটা আর একটু কমে যাবে। তারপরে কিন্তু আমি আর বাকি যে মশলাটা আছে নামানোর আগে সে মশলাগুলো দেবো। তো দেখুন অনেক সুন্দরভাবে ফুটে গেছে বন্ধুরা, আর অনেক ভালো লাগছে। মাছগুলোর ভিতরে ঝোল ঢুকে তরকারির সাথে সব একসাথে বেশ মাখা মাখা হয়ে গেছে, আর অনেকখানি ভালো লাগছে দেখতে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু দেবো হালকা একটু গরম মশলা। আর এত পরিমাণে ভাপ হচ্ছে দেখুন, আপনাদেরকে আমি ঠিক করে দেখাতেই পাচ্ছি না। এবার আবার একটু হালকা করে একটুখানি, আর কড়া ধরে আপনারা ঘুরিয়ে দিতে পারেন। নাড়তে গেলে যদি ভেঙে যায় মাছগুলো বা কিছু হয়, পাতারি মাছ তো এমনি ক ক মতন ছাড়িয়ে যায় দেখবেন, তো ওই জন্য কড়াইটা ধরে একটু ঘুরিয়ে নাড়িয়ে দিলেও হয়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা আটটু নাড়াচাড়াতে গ্যাসটা অফ করে নিয়ে তারপরে তরকারিটা ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই এই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে আমি তরকারিটা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ভালো লাগছে দেখতে একটু, আর কতটা সুন্দর কালার হয়েছে দেখুন তরকারিটার। মাছগুলোর এরকম ঝোলের সাথে মিশিয়ে গিয়ে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, কতটা ভালো লাগছে দেখুন। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর কোনো বন্ধু যদি নতুন আমার চ্যানেল এসে থাকেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা লাইক দিতে ভুলে যান একটু লাইক দিয়ে দেবেন, আর একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিন প্লিজ বন্ধুরা, আপনারা একটু শেয়ার করে দিন আমার রান্নাটা প্লিজ প্লিজ প্লিজ। আর আপনি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি কালকে। প্রতিদিন তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে, তো সেইটার জন্যই আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন আমার রান্নাগুলো আপনারা।